নবগঠিত বাংলাদেশ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল সিলেট মহানগরের অধীনস্থ বিমানবন্দর থানা শাখার আহ্বায়ক রাশেদুজ্জামান রাশেদ ও সদস্য সচিব এম এ হাসান সাগরের নেতৃত্বে বিশাল আনন্দ মিছিল অনুষ্ঠিত হয়েছে। নেতাকর্মীদের মধ্যে বিপুল উৎসাহ ও উদ্দীপনা কাজ করেছে। বিগত দিনের আন্দোলন সংগ্রামে নবগঠিত কমিটির আহ্বায়ক রাশেদুজ্জামান রাশেদ এর ছিল সক্রিয় ভূমিকা। মামলা হামলায় ছিলেন তিনি জর্জরিত। করোনাকালীন সময়ে কেন্দ্রীয় নির্দেশনা অনুযায়ী কাজ করেছেন জীবনের ঝুঁকি নিয়ে। সর্বোপরি পরিচ্ছন্ন রাজনীতি ও ক্লিন ইমেজের জন্য দলীয় হাইকমান্ড তাকে নবগঠিত কমিটির আহ্বায়ক হিসেবে দায়িত্ব দিয়েছেন এবং সদস্য সচিব হিসেবে দায়িত্ব দেওয়া হয়েছে আন্দোলন সংগ্রামে আহত ত্যাগী দলের জন্য নিবেদিত প্রাণ এম এ হাসান সাগরকে।
সম্মানিত আহ্বায়ক জনাব বিবি মাহবুবুল হক চৌধুরী, সম্মানিত সদস্য সচিব জনাব আফসর খান। আপনারা জানেন, সিলেটের মাটি ও মানুষের নেতা জনাব খন্দকার আব্দুল মুক্তাদির সাহেব এই সিলেটের রাজনৈতিক উন্নয়নে অগ্রণী ভূমিকা পালন করছেন। দীর্ঘদিনের রাজনৈতিক যে যানজট ছিল, সেই জট মুক্ত করে দিয়ে সবাইকে নেতৃত্ব দেওয়ার সুযোগ করে দিয়েছেন। যারা বিগত দিনে আন্দোলন সংগ্রামে ছিলেন, সবাইকে নেতৃত্ব ক্রমান্বয়ে ধারাবাহিকভাবে নেতৃত্ব দিয়েছেন। সেই ধারাবাহিক নেতৃত্বের ফলে আজকে আমরা নেতৃত্বে এসেছি। আমরা আশা করছি, যারা নেতৃত্বে বাদ পড়েছেন, আগামীতে আপনারা নেতৃত্বে আসবেন। আমাদের বিমানবন্দর থানা শাখায় দুইজন ত্যাগী নেতা রয়েছেন, আমাদের বড় ভাই জনাব মেহেদী হাসান চৌধুরী সপু এবং জনাব ফাহিম আহমদ ভাই। আমরা ওনাদের নিয়ে আগামী দিনে বিমানবন্দর থানা স্বেচ্ছাসেবক দলের কার্যক্রম করব। আপনাদের সবার সুস্বাস্থ্য এবং সহযোগিতা কামনা করি। আমরা বিশ্বাস করি, এদেশে বাংলাদেশের গণতন্ত্র রক্ষায়, বাংলাদেশ স্বাধীনতা এবং সার্বভৌমত্ব রক্ষায় বাংলাদেশ জাতীয়তাবাদী দল, বাংলাদেশ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল, ছাত্র দল, যুব দল ঐক্যবদ্ধভাবে কাজ করবে।
গড়ে তুলো একতা। গড়ে তুলো একতা। স্বেচ্ছাসেবক জনতা। স্বেচ্ছাসেবক আসছে। রাজপথ কাঁপছে।
আমি বিশ্বাস করি আপনাদের সবার সহযোগিতা পেলে যেভাবে সারা বাংলাদেশের মধ্যে বাংলাদেশ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল সিলেট মহানগর শাখা একটি মডেল হিসেবে রূপান্তরিত হয়েছে ইতিমধ্যে, আপনাদের সবার সহযোগিতা পেলে বাংলাদেশ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল বিমানবন্দর শাখা বাংলাদেশের অন্যান্য থানার তুলনায় একটি মডেল স্বেচ্ছাসেবক দল থানায় রূপান্তরিত হবে। আমি বিশ্বাস করি, যারা বাদ পড়েছেন সবাই আগামীতে পূর্ণাঙ্গ কমিটিতে, আগামীর বিভিন্ন কমিটিতে আপনারা জায়গা করে নেবেন আপনাদের যোগ্যতা, মেধা এবং ত্যাগ তিতিক্ষার মাধ্যমে। আমরা আপনাদেরকে কথা দিয়েছি, আমরা সবাইকে নিয়ে ঐক্যমতের ভিত্তিতে বাংলাদেশ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দলের থানা কমিটি আমরা, পূর্ণাঙ্গ কমিটি আমরা ঘোষণা করব।
আমি সর্বশেষে আজকের এই মিছিল সফল করার জন্য যে সমস্ত ভাইয়েরা কাজ করেছেন, সবার প্রতি ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানিয়ে আজকে আমার সমাপনী বক্তব্য এখানে শেষ করছি। ধন্যবাদ সবাইকে। বাংলাদেশ জিন্দাবাদ, তারেক রহমান জিন্দাবাদ।
ত্যাগীদের দিয়ে সুন্দর ছয়টি থানার কমিটি করার জন্য ধন্যবাদ জানাতে চাই বাংলাদেশ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দলের কেন্দ্রীয় সংসদের সংগ্রামী সভাপতি জননেতা এস এম জিলানীকে। আমি কৃতজ্ঞতা জানাতে চাই বাংলাদেশ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল কেন্দ্রীয় সংসদের বিপ্লবী সাধারণ সম্পাদক রাজীব হাসানকে। আমি কৃতজ্ঞতা জানাতে চাই বাংলাদেশ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল কেন্দ্রীয়
গড়ে তুলো একতা। স্বেচ্ছাসেবক জনতা। গড়ে তুলো একতা। স্বেচ্ছাসেবক আসছে। রাজপথ কাঁপছে।